আমার শোনাবো, তুমি দূরে দাঁড়িয়ে কেন? কাছে এসো, একটু ভালোবাসবো, কাছে এসো। মিংসে মুখ, ধনে দম নাই, মনে জোর নাই, আর মনে শুধু চাই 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 চাই। তোমার সঙ্গে আমার লাগিয়ে কোনো স্বাদই মেটে না, আমার কিছু ভালো লাগে না। পরে আবার আমাকে বেগুন দিয়ে কাজ চালাতে হয়। এত বড় কথা বলতে পারলি রে বউ, এত বড় ব্যথা দিলি আমাকে, এরকম করে বলিস না রে বউ। কি করবো বল, ভগবানের দান যা দিয়েছে তাই তো থাকবে নাকি। ওই টনি স্টার দেখে দেখি তোর মাথাটা পুরো খারাপ হয়ে গেছে রে। ওদের মোটা হোল দেখে তোর আর আমার হোল পছন্দ হচ্ছে না। এরকম করে বলবো না তো কিরকম করে বলবো? তোমার ধনের জন্য এটা বলবো না তো কি হয়েছে? তুমি ডাক্তার দেখাচ্ছ না, তুমি ওষুধ খাচ্ছ না। তোমার কতদিন বললাম জাপানি তেল নিয়ে এসো, দিয়ে হলে বলাও, তাও তুমি নিয়ে এসো না কিপটে চোদা। কত জাপানি তেল কিনতে গিয়ে অনেক টাকা খরচা হবে বলে তুমি তাও কিনছো না, তাহলে আমাকে বেগুন দিয়ে কাজ চালাতে হবে না তা কি করবো? শুন আমার শোনাবো, এরকম করে বলিস না রে, বুকে বিশাল ব্যথা লাগে। এইসব মাথায় ভূত তোর কে ঢোকালো রে? যার যেমন তার তো তেমনই থাকবে, যতই তেল লাগা যতই ডাক্তার দেখা, ওটার বড় হবে না, মোটাও হবে না, বুঝতে পেরেছিস? তুই মাগিকে এসব কথা কে এসে এসে বলে? কোন মাগির কথা শুনে তুই এরকম করছিস? না কোনো খানকি ছেলে এসেছিল তোর কাছে, তার হোল মোটা দেখেছিস? শোনো, আলতু ফালতু কথা কিন্তু বলবে না, আমি বলে দিলাম একদম। আমি আলতু ফালতু কথা বলছি রে মাগি, খানকি মাগি, ঢামন মাগি। হুম, কোন খানকে ছেলে এসেছিল বল? আমি তো বুঝতে পারছি কোন খানকে ছেলে এসেছিল, তার হোল মোটাতে তো ফুকতে মেরে গেছে, এখন তো সে স্বাদ লেগে আছে, তাই না? নেমন মিংসে, দেখছো রাগের বেলায় দেখো 16 আনা, আর করার সময় 4 আনাও নাই। না মানে আমি তো ভালো কথাই বলছি রে তোর, একবার ডাক্তার দেখালে কি হয়? যা ডাক্তারের কাছে যা, এ দেখি আয়। তুই থাক মিংসে, আমি অন্য ঘরে গেলাম, আমি অন্য ঘরে শুবো। কালকে যদি ডাক্তারের কাছে না যাস, দেখে না আসিস, তাহলে তোর বাড়ি ছেড়েই পালাবো, এটা বলে রাখলাম। আচ্ছা তোমরাই বলো, এ চোপড়ওয়ালার দান, যার যেমন হয় তেমনই থাকে, কোনো ডাক্তার দেখে কিছু হয়? এ মাগিটিকে কি করে বোঝাবো বলো? ওদের এখন হাওড়া শিয়ালদা হয়ে গেছে, আর আমাদের তো তা হয় না, আমরা যেমন তেমনই থাকে। এই দিন রাত খেটে খুঁটে এসে আর কি সেরকম পারা যায়? আই বড় যখন ছিলাম তখন একটা জোর ছিল। এই মাগিটিকে কে বোঝাবে বলো তো? দেখি কাল ডাক্তার কাছে যাই, ডাক্তার কি বলে শুনে আসি। ডাক্তারবাবু আসবো?
হ্যাঁ হ্যাঁ চলে আসো, কে আছো চলে আসো।
বলো কি সমস্যা হয়েছে?
ডাক্তারবাবু একটা বিরাট সমস্যায় ভুগছি, খুব অশান্তি পড়ে গেছি ডাক্তারবাবু। এই অশান্তি থেকে আমাকে উদ্ধার করুন ডাক্তারবাবু, আপনার পায়ে পড়ছি ডাক্তারবাবু।
আরে এতে পায়ে পড়ার কি দরকার আছে, আমরা তো ডাক্তার বাবু, আমরা তো সব সমস্যারই সমাধান করে দিই। হ্যাঁ।
সত্যি বলছেন? সত্যি বলছেন ডাক্তারবাবু? সব সমস্যার সমাধান হয়ে যায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে হ্যাঁ হ্যাঁ, তা তোমার কি সমস্যা সেটা তো আগে জানাবে নাকি?
ডাক্তারবাবু আমার নুনু আগের মতো আর কাজ করে না গো, তাড়াতাড়ি যদি পারেন ঠিক করে দেন। আগের মতন আর জোর নাই, দম নাই। হ্যাঁ, এই নিয়ে বউ প্রতিদিন ঝামেলা করছে, এখন আর শুতেও দেয় না কাছে। ডাক্তারবাবু একটা ভালো ওষুধ থাকলে ভালো করে চিকিৎসা করে একটা ভালো ওষুধ দেন।
<laughs> এই সমস্যা, আরে এক চুটকিতে এক চুটকিতে হয়ে যাবে। হ্যাঁ
তাই নাকি ডাক্তারবাবু? আরে বাপরে, তাই নাকি? তাতে চিকিৎসা করেন, তাতে চিকিৎসা করে দেখেন, দেখেন দিয়ে এটা ওষুধ দেন, ওষুধ দেন। এবার দেখছি মাগিকে। হ্যাঁ
ঠিক আছে, আপনি বেডে একটু শুয়ে পড়ুন, আমি একবার চেক আপ করবো, চেক আপ করে দেখবো, তারপরে তো ওষুধটা দেবো নাকি?
আচ্ছা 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 ডাক্তারবাবু, এখন শুয়ে পড়ছি।
তোমার নামটা কি বেশ?
আগে আমার নাম পল্টু। হ্যাঁ পল্টু।
হ্যাঁ পল্টু, তোমার যেটা আমি দেখতে পাচ্ছি তোমার হলে হাড় নেই। হ্যাঁ, তোমার হলে হাড় ক্ষয়ে গেছে, তার জন্য তোমার হলে জোর কমে গেছে। তাই হলে হাড়ে জোর বাড়ানোর জন্য, মানে হাড়টাকে ঠিক করার জন্য তোমাকে একটা ওষুধ আমি লিখে দেবো, সে ওষুধটা প্রতিদিন লাগাবে।
ডাক্তারবাবু তাহলে ওষুধটা হল লাগালে হলে জোর চলে আসবে তো? হ্যাঁ হ্যাঁ বলেন না।
হ্যাঁ, তবে টাইম নেবে, 3 মাস এখন লাগান, 3 মাস পর সব ঠিক হয়ে যাবে, একদম আগের মতো হয়ে যাবে, ঘোড়ার মতন হয়ে যাবেন, ঘোড়া।
ও ডাক্তারবাবু কি যে বলছে, যত বলছেন আমি তত শুনছি, আর যত শুনছি আমি পাগল হয়ে যাচ্ছি। অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবু, অসংখ্য ধন্যবাদ।
হ্যালো, কোথায় যাচ্ছেন? আমার ফিসটা দিয়ে যান, ওষুধের দামটা তো দিন।
সরি ডাক্তারবাবু, সরি সরি সরি, মানে আনন্দে একদম আত্মহারা হয়ে গেছে। ঠিক আছে, আপনার ফিজ আর ওষুধের দাম কত হলো ডাক্তারবাবু?
আগে আপনার 3500 টাকা, 3500 টাকা বিল।
কি বললেন ডাক্তারবাবু? 3500 টাকা? ওরে বাবা!
আগে হ্যাঁ।
কিন্তু ডাক্তারবাবু আমি যে এত টাকা নিয়ে আসিনি, পকেটে 300 টাকা নিয়ে এসেছি। এই 300 টাকা রাখেন, 3 মাস পর এসে আবার পুরো বাকিটা দিয়ে যাবো।
চল ভাগ বোকাচ্চোদা, পকেটে পয়সা নাই আর হলে দম বাড়াতে এসছে, ভাগ শালা। ওর বইয়ে তোর মুখে মুতবে আর পর পুরুষের ধনলে টানাটানি করবে, দেখে নিস তোর সামনে করবে, কান কিচ্ছে এলে, ভাগ শালা।
সারা ডাক্তারবাবু এত বড় অপমান করলো।